যাওরে জোরের কবুতর মা ফাতেমা কাইন্দে কয় আজ বুঝি কার বালার আগুন আমার কলিস আপনি যদি সারাদিন হায় হুসাইন হায় হুসাইন করেন ইমাম হুসাইন রাহুর তার কি লাভ হবে এই পৃথিবীতে আগমনকারী মানুষের মধ্যে চেয়ে শ্রেষ্ঠ মর্যাদাশীল ব্যক্তি আর কেউ ছিলেন না কিন্তু রাসুল সাস্তামের এনতেকালের দিনটাতে তারা মাতন করে না আবু বকর রদুল্লাহ আনহু যেদিন এনতেকাল করেছেন ওই দিনটাতে তারা আবু বকরের জন্য মাতন করে না হজরতে ওমর যেদিন শহীদ হইছেন ওই দিনটাকেও তারা মাতন করে না করতেছে কবে ইমাম হুসাইনের অথচ ইমাম হুসাইনের বাবা হজরতে আলীর জন্য তাদের কি মাতন নাই ইমাম হুসাইন বললেন তোমরা কান্নাকাটি করতেছ আমি যদি তাদের বিরুদ্ধে হাত করি আমার অস্ত্র লাগবে টাকা পয়সা লাগবে এগুলো আমাকে দাও তারা বলেন এগুলো তো আমরা সব এজিদ্রি দিয়ে দিছি তখন তিনি আফসুস করে বলেছিলেন যে তোমরা তোমাদের টাকা পয়সা জেহাদ করতে অস্ত্রশস্ত্র যা লাগে এগুলা সব এজিদ্রে দিয়ে আর আমার জন্য শুধু চোখের পানিটাই রেখে দিস মাওলায়ে আলী আচ্ছা বলেন তো এটা বললে কি ইমান থাকবে মাওলায়ে আলী এটা কিন্তু শিয়াদের থেকে আসছে যোগে যোগে নবীদের আশুরাটা কেমন ছিল মহরম মাস এটি হলো আল্লাহর মাস কিন্তু এই মহর্রম মাসটা আসলে পরে এটা আর আল্লাহর মাস থাকে না শিরিক বেদাতের কারণে এটা শিয়াদের মাস হয়ে যায় আপনারা দেখবেন যে মহরম মাস আসলে কিছু মানে আশেখে হোসাইন মানে মাঠে ময়দানে খুব বেশি দেখা যায় এরা মূলত আপনাদেরকে তাওহিদ শিক্ষা দিতেও আসে না এরা আপনাদেরকে মহরম মাসের শিক্ষা দিতেও আসে না এরা মূলত আসে সমাজে কতগুলো শিরিক এবং বেদাতকে ছড়িয়ে দেওয়ার জন্য যেমন আপনারা একটা কথা খেয়াল করছেন যে একটা জারি গান বানাইছে ওখানে বলা হয়েছে মা ফাতেমা কান্দা কয় আজবুজি কারবালার আগুন লাগছে আমার কলিজায় অথচ হজরতে ফাতেমা তালানহার এনতেকালের একান্ন বছর পরে কারবালার ঘটনা ঘটছে তাহলে উনি এনতেকালের একান্ন বছর পরে যে ঘটনা ঘটে ওই ঘটনার কারণে ওনার কলিজে আগুন লাগলো কেমনে দ্বিতীয় কথা হচ্ছে এই মাসে যারা আমাদেরকে মানে মিছিল করে দেখায় বিদেশ থেকে হুজুর ভাড়া করে এনে তারা আসলে কারা আমরা কখনো জানতে চাই না তা আমি যতটুকু যাওয়া যায় প্রথম কথা হচ্ছে মহর্র মাস এটা হচ্ছে আল্লাপাকের মাস এই মাসের ব্যাপারে ওরান এবং হাদিসে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে দুই নম্বর কথা হচ্ছে এই মহর্র মাসকে কেন্দ্র করে অসংখ্য জাল হাদিস জয়ীফ কথা ইসলামের ভিতরে ঢুকানো হয়েছে যেটার সাথে ইসলামের চেতনার কোনো সম্পর্ক নেই আলাপ্পা কোরআনে বলছেন ও আবুদুল্লাহ তোমরা আল্লাহর গোলামি করুশ্রিকু বিহি আল্লাহর সাথে শরিক করো না এখন এই যে মহরমে আপনি দেখবেন তাজিয়া মিছিল বাইর করে তাজিয়া মিছিলটা কি তাজিয়া মিছিল হল ইমাম হোসাইনের একটা কবর বানায় বানাইয়া ওইটা কালো কাপড় দিয়া সুন্দর করা সাজাইয়া তাদের আকিদা হচ্ছে এখানে ইমাম হোসাইন আসেন এবং তারা এখানে কিন্তু বিভিন্ন ধরনের মান্য কি করে সকাল নয়টা বাজে মিছিল শুরু হবে হুজুর পাকিস্তান থেকে আসবে বড় হুজুর টাকের সামনে বসা থাকবে বিশাল বড় প্যাট থাকবে কান্না হুম খুশুবুম মুসান্নাদা এখন সকাল আশুরার দিনে রোজা রাখা এটা ছিল গুরুত্বপূর্ণ সুন্নতের একটা কিন্তু রোজা নাই যারা মিছিল করতেছে তাদের হাতে বিড়ি আছে খাবার আছে প্যাকেট আছে ট্রাক আছে বাদ্যযন্ত্র আছে গান আছে সব আছে দাঁড়ায়া পেশাব করাও আমি দেখছি ফজর গেল, জোহর গেল আসর গেল, মাগরিব গেল, এশা গেল নামাজের বেলায় কিচ্ছু নাই এই ভিডিওগুলো আবার আপনার বিভিন্ন মিডিয়াতে দেখাবে তারা নিউজের মধ্যে মহরমের তাৎপর্য কি। চলতেছে এটাই ইসলাম আসলে কি এটা ইসলাম ছিল অবশ্যই সেজন্য আপনারা যারা আইম মাসাজিদ আসেন বক্তা আছেন আপনাদের দায়িত্ব হলো জনগণকে সচেতন করা জনগণকে সচেতন যতক্ষণ করতে না পারবেন শিরিক এবং বেদাত থেকে মানুষকে ফিরানো যাবে না আর শিরিক এমন এক গুণা যেটা আল্লাপাক তাও বা ছাড়া কখনোই ক্ষমা করেন না এরপরে দেখেন মহরম মাস আর আশুরাটাকে কিভাবে শিরিক দিয়ে সাজাইছে প্রথম হলো তাজিয়া করা দুই নম্বরে আশুরার দিনে তারা বিলাপ করে মাতন করে বিলাপ যারা করে রাসুস আসলাম তাদেরকে লানত করেছেন তিন নাম্বারে বকের মধ্যে তারা ছুরি দিয়ে হোক এরপরে ব্লেড দিয়ে হোক নিজেকে কি করে রক্তাক্ত করে কোন মানুষের জন্য যদি মাতন করা জায়েজ থাকতো রাসুল করিম সাল্লা যেদিন এতেকাল করেছিলেন সাহাবাই কেরাম নিজেদের কলিজা কেটে কদম মোবারকে রেখে দিত কিন্তু সাহাবাই কেরাম কি এটা করছিলেন অবশ্যই না এরপরে দেখেন তাদের চালাকিটা কি চালাকিটা হলো এই পৃথিবীতে আগমনকারী মানুষের মধ্যে সাস্তামের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদাশীল ব্যক্তি আর কেউ ছিলেন না কিন্তু রাসুসমের এনতেকালের দিনটাতে তারা মাতন করে না আবু বকর উদ্দ যেদিন এনতেকাল করেছেন ওই দিনটাতে তারা আবু বকরের জন্য মাতন করে না হজরতে কি বলে ওমর যেদিন শহীদ হয়েছেন ওই দিনটাকেও তারা মাতন করে না করতেছে কবে ইমাম হুসাইনের অত ইমাম হুসাইনের বাবা হজরত আলীর তানহুর জন্য তাদের কি মাতন নাই এরপরে আপনার দেখবেন ইদানিং আরেকটা ডায়লগ বাইরেছে মাওলায়ে আলি আচ্ছা বলেন তো এটা বললে কি ইমান থাকবে মাওলায়ে আলী এটা কিন্তু শিয়াদের থেকে আসছে এই শব্দটা এবং আমি ওই দিন এক রিক্সায় উঠলাম আমি রানীর বাজার থেকে আমার বাসার সামনে নামলাম রিক্সাওয়ালা বলতেছে নামা একের মানে একটু বুড়া বয়সের উনি খুব হাঁপায়ে গেছে উনি নাইমা বলতেছে ইয়া আলি আমি আসছে আমি বললাম এটা আপনি কেন বললেন কয় হুজুর আমি তো জানি না এটা তাহির ওয়াজে হুনছি আপনি চিন্তা করতে পারেন এই মহররম মাসে এত শিরিক বেদার ঢুকানো হয়েছে এত জাল কথা অথচ মহররমের মধ্যে দুইটা সহি ব্যাপার আসছে শুধু একটা হলো হজরতে মুসা আলিহিস্লাম এবং তার উম্মতকে আল্লাহ পাক এই দিনে ফেরাউনের কবল থেকে মুক্তি দিছেন আর এই দিনে ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবে আমার এই ঘটনাটা ছাড়া বাকি যত ঘটনা আছে ম্যাক্সিমাম জয়ী এবং জাল নু নুয়ালি ইসলামের কিস্তি এই দিনে পাহাড়ে যেয়ে ভিড়ছে হাকিতে একটা বর্ণনা আসছে এখানে আমাদের ওস্তাদ আছে হাদিসের ওস্তাদ সব কিছুর ওস্তাদ এই এই একটা একেবারেই দুর্বল একেবারেই দুর্বল আর বাকি অনেক কথা আছে চন্দ্র বানাইছে এই দিনে সূর্য বানাইছে এই দিনে মানুষ বানাইছে এই দিনে মাটি একত্রিত করছে এই দিনে আদম আ আলাহ ইসলামকে দিছে এই দিনে আদম আলাহ ইসলাম ওইটা দাঁড়াইছে এই দিনে এই যে কতগুলা গদবাদা কথা এগুলোর সাথে মহরমের আদৌ কোনো সম্পর্ক নাই এরপরে মিছিলের কথাটা তো বললাম এরপরে হায় হোসাইন হায় হুসাইন এটার মানেটা কি আপনি যদি সারা দিন হায় হোসান হায় হুসাইন করেন ইমাম হুসাইন রদ্দিয়াল্লাহ তাল আনহুর তার কি লাভ হবে ইমাম হুসাইনের যে চেতনা ছিল তাউহিতকে ঠিক জায়গায় রাখার জন্য এবং রাজতন্ত্রের কথা রেকর্ড হয় রাজতন্ত্রের বিরুদ্ধে ইমাম হোসাইনের যে ভূমিকা ছিল আজকে আমরা নিজেদেরকে মানে সহীর আদলে লেবেল লাগাইয়া আমরা কিন্তু ইনডাইরেক্টলি রাজতন্ত্রের গোলামি করতেছি ইমাম হোসাইন যখন কুফাবাসীদের কাছে গেছিলেন যাওয়ার পরে ওরা খুব বিলাপ আলাপ করতেছে কান্নাকাটি করতেছে ইমাম হোসেন বললেন তোমরা কান্নাকাটি করতেছ আমি যদি তাদের বিরুদ্ধে যে করি আমার অস্ত্র লাগবে টাকা পয়সা লাগবে এইগুলো আমাকে দাও তারা বলেন এগুলো তো আমরা সব এজিদ্রি দিয়ে দিছি তখন তিনি আফসোস করে বলেছিলেন যে তোমরা তোমাদের টাকা পয়সা জেহাদ করতে অস্ত্র শস্ত্র যা লাগে এগুলা সব এজিদ্রে দিয়ে আর আমার জন্য শুধু চোখের পানিটাই রেখে দিস আজকেও যারা হায় হোসাইন হায় হোসাইন করে আপনি তাদেরকে দিন কায়েমের পথে পাবেন না নামাজ কায়েমের পথে পাবেন না জাকাতের জায়গায় পাবেন না আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালার জায়গায়ও আপনি পাবেন না একটা জায়গায় শুধু পাবেন জিলাফি জিলাফি আর হায় হোসাইন করে কিছু জিলাফি টিলাফি বিরিয়ানি টিরিয়ানি খাওয়া এছাড়া তাদেরকে কোনো জায়গায় আপনি পাবেন না গত কয়েকদিন যাবৎ আপনার রাসুল ইসলামের অবমাননা নিয়ে অনেক লেখালেখি আমরা করছি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় আশেকের রাসুল তিনি তার তো কোনো খোঁজখবর কি নাই তিনি গেল কোথায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না অথচ সে কোথায় যাচ্ছে কোথায় জ্যামে পড়তেছে সব ফেসবুকে স্ট্যাটাস দিতেছে তা বোঝা গেছে কারণ রাসুল যারা অবমাননা করছেন তারা তার দলের লোক এই আশুরাকে কেন্দ্র করে আমরা আমাদের কিছু ভাইয়েরা নিজেদেরকে রাসুল বলে আসলে তারা আশেকের রাসুল নয় তারা আদলে হইল শিয়া তারা কি এ সবগুলা বিষয় শিয়াদের কাছ থেকে আসছে হজরতে মুসা আলহিসাল্লামকে যে আল্লাহ বিজয় দান করলেন এই দিনে এই ঘটনার কারণে রাসুল ইসলাম রোজা রাখলেন এবং রোজা পরবর্তীতে রাসুল বললেন যে আমি যদি আগামীতে বেঁচে থাকি তাহলে আমি রোজা রাখবো কয়টা দুইটা রাখবো কারণ ইহুদিরা যেহেতু একটা রাখে আমি দুইটা রাখবো মহরম মাসের যেই কয়টা ঘটনা আসছে সবগুলাই বিজয়ের খবর আসছে শুধুমাত্র কারবালার ঘটনাটাই কি হৃদয় বিদারক ছিল এবং ইমাম হুসাইনের জন্য অবশ্যই আমাদের ভালোবাসা আছে কিন্তু বেদা তার শিরিক দিয়া শিয়াদের এ এদেশে প্রচার করা এটা এটার থেকে বিরত রাখার যত দায়িত্ব এটা কিন্তু আমাদের কাদেরই কি বত্রায় আপনারা আলে মোলামারা যোগে যোগে আপনারাই মানুষকে কি করেছেন সতর্ক করেছেন মানুষকে সতর্ক করার জন্যই আল্লাপাক আমাদেরকে কি করেছেন দুনিয়াতে পাঠিয়েছেন দেখেন হজরতে মুসা আলাহ ইসালামের উম্মতেরা এই দিনে ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছেন এরপরে হজরতে আদম আলাহী ইসালামের তাওবা এই দিনে কবুল হইছে এটা একেবারে দুর্বল কথা এর কোনো সহি সনদ কি নাই এরপরে আরেকটা ব্যাপার আসছে যে কি বলে আল্লাপাক আসমান এবং জমিনকে এই দিনে সৃষ্টি করেছেন এই দিনে কলম সৃষ্টি করেছেন সোলাইমান আলাহ ইসলামকে এই দিনে রাজত্ব সৃষ্টি রাজত্ব দিয়েছেন আইউব আলহী এই দিনে বিপদ মুক্ত করেছেন ইব্রাহিম আলাহ আসলামকে আগুন থেকে মুক্ত করেছেন ইসমাইল আলাহ আসলামের কুরবানি এই দিনে হয়েছে মোহাম্মদামের জন্ম এই দিনে হয়েছে ইসুব আল্লাহসাল্লামকে আল্লাপাক কী ইউনুস আল্লাহ আসলামকে আল্লাপাক মাসের পেট থেকে এই দিনে মুক্ত করেছেন এই সবগুলা কথাই কি। জাল এবং এই দিনে কে আমত হবে এই সনদটাও কি দুর্বল সুতরাং আপনাদের প্রতি অনুরোধ করব মহরম আশুরা এটা আল্লাহর মাস চারটা মাসকে আল্লাহর মাস বলে ঘোষণা দিয়েছে কিন্তু এগুলার বলতে যাই আমরা যেন জাল হাদিসগুলো মানুষের সামনে বলে শিয়াদের মতবাদ যেন আমরা সমাজে ছড়িয়ে না দেই